So hey guys, welcome back to my YouTube channel. তো চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। আর এখন বাজছে বিকেল পৌনে ছটা বাজে, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তার আগে চলো দুপুরবেলায় কী কী রান্না করছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আজকে টেডি বিয়ার একবার বাড়ি এসেছিলো আর ও খাওয়া দাওয়া করে চলে গিয়েছে, তার জন্য ব্যস্ত ছিলাম, দেন আমি ব্লগ করতে পারিনি। তবে একটুখানি তোমাদের জন্য ক্লিপ তুলে রেখেছি দুপুরে কি রান্না করছি। ব্লগ কি বলো তো, একটা ব্লগ কি মানায় যদি রান্নাগুলো নাই দেখা যায় কি সারাদিন রান্না করলাম না করলাম। আর এখন কিচেনেই যাবো because আমার একটু খিদে পেয়েছে, প্রিন্সেরও খিদে পেয়েছে, আমরা অনেক সকাল সকাল খাবার খেয়েছি। তো চলো দেখি কি রান্না করা যায়। ভাবছি তো চাউমিন করবো, এখন দেখি কি করা যায়। তাই তো, কি খাবি?
আমি তো চাউমিন খাবো।
ও চাউমিন খাবে বলছে, এখন যাই
চামচ, কাঁটা চামচ দিয়ে।
কাঁটা চামচ দিয়ে চাউমিন খাবে। তো চলো এখন কিচেনে যাই, আর তার আগে চলো আগে তোমাদের চট করে দেখিয়ে দিচ্ছি কি কি রান্না হচ্ছে, হয়েছিল দুপুরে, সরি। চলো।
তো এখানে এসেছিল বাটা মাছ, আর এই মাছটাকে কি বলে যায় না, তবে আমি নাম দিয়েছি বকের মতো দেখতে, বক মাছ, টেডি বিয়ার বকলা সামথিং এরকম কিছু নাম বলেছিল। আর এই মাছটাকে আজকে আমি কাঁচা রান্না করব। এমনিতে তোমাদের তো বললাম আমার অনেক লেট হয়ে গিয়েছিল কাজ কাম সারতে, সেই জন্য আমি দেখো সবকিছু কেটে বেছে নিয়েছি। আর এদিকে করেছিলাম ডাল, আর মাছটাও রান্না হয়ে গিয়েছিল, তারপর ক্লিপটা নিচ্ছি, দেখো বুঝতে পারবে। মুসুর ডাল করেছিলাম পাতলা করে। আর এই যে সেই মাছটা ঝাল করেছি, দেখতে যতটা টেস্টি হয়েছে তার দ্বিগুণ খেতে কিন্তু আরও বেশি টেস্টি হয়েছে। আর আমার টেডি বিয়ারের এটা কিন্তু খুব ফেভারিট একটা মাছের মানে রেসিপি। আর আলু সেদ্ধ করেছি পেঁয়াজ দিয়ে, এটা খুব ভালো লাগে খেতে। আর এখানে তো ভাত আছে, ব্যাস।
তো চলো এই যে দুটো চাউমিন তো আছে দেখলাম, তবে ফ্রিজে দেখলাম যে ডিম নেই, তো প্রিন্সকে এখন পাঠাবো ডিম আনতে দোকানে। যাবি তো? হ্যাঁ, রাত্রের জন্য আবার কি আনাবো আমি সেটাই চিন্তা করছি। যাই হোক দেখি টাকা আছে কিনা।
চাউমিনের জন্য সুন্দর হাওয়া।
এই প্যাকেটটা নিয়ে যা, কারণ ডিম তখন ফেটে যাবে নইলে।
তুমি টাকা দেবো না?
সব দিব দাঁড়া, আমি তো জানি না ডিমের দাম কত নেবে না নিবে, বলবা সব টাকারই ডিম দিতে, যে কটা হবে নিয়ে আসবা, ঠিক আছে? জুতো পরো, জুতো পরো, জুতো পর। খুব সুন্দর হাওয়া দিচ্ছে রে, বন্ধ হয়ে গেল হাওয়াতে। বাবা সাবধানে দৌড়াবা না, আস্তে করে যাবা। হ্যাঁ প্যাকেটটা ভালো করে ধর, এখনই তো ভালো করে ধরছিস না, পরে কি করবি কে জানে।
কি আনবো?
হে ভগবান, ডিম। হ্যাঁ যে কটা হবে নিয়ে চলে আসবি।
আর এখানে আমি প্রিন্সকে পাঠিয়েছিলাম দোকানে, কিন্তু ওর মজাটা দেখো, ও দোকানে যাবে আর যখনই ওকে এখানে কাছের দোকানে পাঠানো হয় আমি এখানে দাঁড়িয়ে থাকি, মানে খুব ভয় লাগে একা ছাড়তে। কখনো ছাড়িনি তো, একা একা অভ্যেস নেই। তবে বাচ্চা তো এখন আস্তে আস্তে বড় হচ্ছে, ওরও একটা মানে নিজের একটা সাহস জোগানোর জন্য ছাড়াও উচিত, তবে ভয় লাগে। যাই হোক, এ দেখো এখানে গিয়ে না ও ডিম নেওয়ার নাম করে গিয়ে দেখো কেমন গল্প করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর জুম করে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। এরপর ও ডিম নেওয়া কমপ্লিট, ও চলে আসছে। আর দেখো কত রকম কথা বলেছে, সেটা তোমরা নিজেদের মুখেই কানেই শুনে নাও, সরি।
এইবার পিটুনিটা দিব, ভদ্র লোকের মতো আয়, নইলে ব্যাস ধপাস করে দিব। কটা ডিম হয়েছে? হ্যাঁ কটা?
এক দুই তিন চার পাঁচ।
পাঁচটা?
হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ।
দেখি দেখি মিথ্যা না সত্যি? তাই তো, হ্যাঁ দেখি দেখি দেখি, দুই দুই চার পাঁচ, হ্যাঁ পাঁচটাই হয়েছে।
এরপর চলে গিয়েছিলাম সোজা কিচেনে। আর দেখো আমি কাঁদতে লেগেছি কিচেনে এসে গাইস, কি করবো বলো, পেঁয়াজের এত মানে একটা ঝাঁঝ না, পেঁয়াজের ঝাঁঝে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গিয়েছিল। ভাবলাম ঢং করে প্রথমেই থাম্বলে দিব যে আমি কাঁদছি কেন হঠাৎ দেখো, কিন্তু দিইনি। যাই হোক, এদিকে চাউমিনটা বানাবো বলে সবকিছু রেডি করছিলাম। আর চাউমিন রেডি করছিলাম ঠিকই, তবে আমার না একটা ভীষণ বাজে অভ্যেস হয়ে গেছে। আমার তো এতদিনে মনে হচ্ছে হ্যাঁ আমার অভ্যেসই হয়ে গেছে যে একটা সময় ছিল আমি না মানে চা বলো কিচ্ছু খেতাম না, মানে পছন্দই করতাম না। এখন আমার এত বদ অভ্যেস হয়েছে কফি খাওয়ার, মানে মাথা যন্ত্রণা করে নইলে। চাটা এখনো খাই না আমি বলতে পারো, খুব কম শখে খাই, কিন্তু আমার এই এক কাপ সন্ধে হলে পরে এক কাপ চিনি ছাড়া কফি একদম কালো করে আবারও তো চাই, যেটা আমি না খেলে থাকতে পারি না। তার মানে আমার হ্যাবিট হয়ে গিয়েছে, আমি বুঝতে পারছি। যাই হোক, এই চাউমিন আর কফি এখন খাওয়া হবে। আর এখানে প্রিন্স এখন পোস্ট দিচ্ছিল, মানে ভিডিও করছি সেইখানে। তারপরে একটা ঘটনা ঘটেছে, তোমরা দেখো।
এত বড় বাবাকে মাম্মামকে খাইয়ে দিতে হচ্ছে না বাবা?
জুতো নেই,
দূর থেকে নেই, যেন দুজনাকেই দেখা যায়। ব্যাস
কত বাবা? দুষ্টু দুষ্টু বাবা,
দূর থেকে নে,
খাই দেবে না আমাকে?
মানে হিংসায় ভরা।
তুমি একা একা খাও না, একা একা খাও, একা একা খাও না, নাহলে আমি তোমার মাথা উঠিয়ে দেবো।
তুই এত দুষ্টু কেন সেটা বল।
না
হুম,
না না, না একটু না।
একটু নে, অতটা দিও না, একটু দাও। একটু রেখেছে, ওকে খাইয়ে দিচ্ছি। আর খাবা বইয়ের হাতে?
তো ব্যাপারটা হচ্ছে কালকে ওই রকম চাউমিন টাউমিন খাওয়ানোর পর টেডি বিয়ার গিয়েছিলো আমার জন্য মেডিসিন আনতে, because আমার না হালকা একটু ফিভার এসেছে, ওই জন্য মানে ওয়েদারটা চেঞ্জ হয়েছে তো ওই কারণে আমার হয়তো জ্বরটা এসেছে, সরি। তো সেই জন্য ও গিয়েছিলো আমার জন্য মেডিসিন আনতে, তাই আমি চাউমিন করেছিলাম সন্ধ্যাবেলায়, তোমরা তো দেখলে। টেডি বিয়ারের জন্য একটু রেখে দিয়েছিলাম, মানে কি বলতো যাই ভালো মন্দ বানাই খেতে পারি না একা একা, একটু হলেও রেখে দিই, ফ্রিজে রেখে দিই, নইলে যাতে যদি সেরকম হয় যদি এসে না খাই সকালে খাবে এরকমও করি। আর ব্যাপারটা হচ্ছে তারপরে এসে আমি রাত্রেবেলার জন্য করেছিলাম ভাত করেছিলাম আর ডিম সেদ্ধ আলু সেদ্ধ এরকম করেছিলাম, কারণ আমার শরীরটাও ঠিক ছিল না। তারপর টেডি বিয়ারই আমি খাইয়ে দিয়েছিলো, সেটার ভয়ে ক্লিপ নিইনি গাইস, কারণ তোমরা তো দেখলেই আমি টেডি বিয়ারকে খাইয়ে দিয়েছিলাম বলে প্রিন্সের রিয়াকশানটা, আর সেই কারণেই না আমি আর সাহস করে ওই ইয়েটা নিইনি ক্লিপটা, তবে নেওয়া যেত কারণ প্রিন্স ওই টাইমে ফোন দেখছিলো, ফোন দেখার টাইমে না বাচ্চাদের মন তো তখন আর অত এদিক ওদিক খেয়াল থাকে না, কিন্তু আমি আর নিলাম না, কারণ ভিডিওটা কে করে দেবে বন্ধুরা, ভিডিওটা তো প্রিন্স করে দেবে তাই না, তো সেই জন্য আর করিনি। আর এখন সকাল হয়ে গিয়েছে, পরের দিন এখন ব্লগটা এন্ড করার জন্য এত বক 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 করলাম। তো চলো আজকের মতো ব্লগটা এতটাই, দেখা হচ্ছে আবারও এখান থেকে একটা নিউ ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।